নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজকে সুজি দিয়ে আরও একটি হালকা টিফিনের রেসিপি আর সঙ্গে বেশ কিছু ভেজিটেবল। যে সমস্ত বাচ্চারা সবজিপাতি খেতে চায় না তাদের জন্য একদম উপযুক্ত। তাহলে রেসিপিটি শুরু করছি। একটা বোলের মধ্যে আমি এক কাপ সুজি আর সুজির সমপরিমাণে এক কাপ দই দিয়ে নিলাম। এবারে দই আর সুজিটাকে মিনিট দুয়েক মতো একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। আমি হাফ কাপ জল নিয়েছি, এটাকে অল্প অল্প করে মেশাবো। জলটা দিয়ে আর একবার একটু গুলিয়ে নিয়ে ব্যাটারটা ঠিক এই রকম হয়ে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট পনেরোর জন্য রেখে দেব। পনেরো মিনিট বাদে ঢাকনা সরিয়ে নিচ্ছি। সুজিটা দই আর জলটাকে টেনে বেশ ফুলে উঠেছে আর ডোটাও টাইট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে প্রথমে অন্যান্য জিনিসগুলো মিশিয়ে নেব। সেজন্য ওয়ান ফোর্থ টিস্পুন নুন, এক চামচ চিনি, এক চামচ কুচিয়ে নেওয়া আদা, একখানা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, একটা গাজরকে একটু গ্রেট করে নিয়েছি আর অর্ধেকখানা ক্যাপসিকামকে কুচিয়ে কেটে নিয়েছি, আর কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবারে আর একটু পরিমাণে জল দিয়ে ভালো করে আর একবার মিশিয়ে নেব। সবজি থেকেও বেশ খানিকটা জল ছাড়বে, সেজন্য জলটা কিন্তু প্রথমেই খুব বেশি মেশানো যাবে না। ব্যাটার একদম পাতলা হয়ে গেলে কিন্তু রেসিপিটি খুব একটা ভালো হবে না। ব্যাটারটাকে ওই রকমই রেখে দিয়ে আমি এদিকে একটা কড়াই বসিয়ে এর ওপরে একটা স্ট্যান্ড দিয়ে এর মধ্যে আমি জল দিয়ে গ্যাসটাকে অন করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন এই রকম একটা কেক টিন নিয়ে নিয়েছি, চাইলে এরকম টিফিন বক্সেও করতে পারেন। পাত্রটির মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে তেলটাকে চারদিকটা ভালো করে ব্রাশ করে নিতে হবে, তা না হলে কিন্তু আটকে যেতে পারে। ব্রাশ করে পাত্রটা একদিকে রেডি করে নিয়ে এদিকে সুজির ব্যাটারটা দেখুন সবজির জল দিয়ে বেশ পাতলা পাতলা হয়ে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ইনো। ইনোর বদলে আপনারা বেকিং সোডা বা পাউডারও ব্যবহার করতে পারেন। ইনোটাকে অ্যাক্টিভেট করবার জন্য আমি দু চামচ মতো তেল দিয়ে নিলাম। আর ইনোটা দেওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখুন ফুলে উঠেছে, সেজন্যই তেল ব্রাশ করে পাত্রটা আগে রেডি করে রাখতে হবে। এবারে ব্যাটারটা সম্পূর্ণ এর মধ্যে ঢেলে দিলাম। ওপর থেকে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ব্রেকফাস্টটি দেখতে তাতে খুব সুন্দর লাগবে।
এদিকে জলও ফুটে গেছে। এর ওপরে আমি পাত্রটি বসিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুড়ি মিনিট স্টিম হতে দেব। কুড়ি মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। একটা ছুরির ডগা দিয়ে আমি চেক করে নিচ্ছি যে ভেতরটা কাঁচা আছে কিনা। ছুরির ডগায় কিছু লেগে থাকলে আরও পাঁচ মিনিট স্টিম করে নিতে হবে। এবারে কড়াই থেকে নামিয়ে নিয়ে কমপ্লিট ঠান্ডা হয়ে যাবার পরে চারপাশে একটুখানি ছুরি ঢুকিয়ে একটু আলগা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এমনিতেই শ্রিঙ্ক করে আসে, চারপাশটা এমনিতেই ছেড়ে যায়। এবারে একটা প্লেটের মধ্যে উল্টে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের সুজির ধোকলা বা সাদা ধোকলা, আর সঙ্গে বেশ কিছু ভেজিটেবল। এবারে পছন্দ মতো শেপে আর সাইজে কেটে নেব। আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। ধোকলাটি গরম থাকলে কিন্তু ভেতর থেকে কাঁচা থাকতে পারে, সেজন্য ঠান্ডা হবার পরেই এটাকে কেটে নেবেন। একখানা পিস তুলে দেখাচ্ছি, দেখুন কতখানি স্পঞ্জি আর তুলতুলে হয়েছে। এদিকে অন্য একটি তড়কা প্যানের মধ্যে আমি দু চামচ তেল গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এক চামচ সর্ষে, একটুখানি হিং, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটুখানি কারি পাতা, এগুলো দিয়ে নেড়ে চেড়ে সুন্দর গন্ধটা বেরোলে এর উপরে আমি ছড়িয়ে দেব। আর এই ধোকলা কিন্তু গ্রিন চাটনি বা হোয়াইট চাটনি অথবা সসের সাথেও খুব সুন্দর লাগে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।